তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আচ্ছা, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন কোম্পানি বলতে পারো, নতুন কোম্পানি মানে আমি কোনোদিন এর আগে ভিডিও ছাড়িনি, হ্যাঁ লোকাল কোম্পানি মানে আমাদের প্রচলিত কোম্পানি, কিন্তু আমরা এর আগে কোনোদিন ভিডিও ছাড়িনি। আর মাথায় রাখবে ভিডিওটা ছাড়ছি ঠিক আছে, বাট এটা কিন্তু কোনো ওয়্যার হাউসের চাকরি নয়, ঠিক আছে? আমি প্রথমে বলে রাখি, এটা কিন্তু কোনো ওয়্যার হাউসের চাকরি নয় এবং স্যারকে ফোন করতে পারবে ডাইরেক্টলি। যা যা বলবো সেগুলো তোমরা ভালো করে শুনবে এবং কাজটা হবে পার্মানেন্ট। এখানে অনেকগুলো লোকেশন আছে, লোকেশনগুলো একটু দেখে নেবে, যার যেটা বাড়ির কাছে হবে, যে যেটা যেতে পারবে সেটা করবে। এটা কিন্তু কোনো ফিল্ডের কাজ নয় এবং এটা কোনো রকম কোনো টার্গেট, কোনো রকম কোনো সেলস, কোনো কিচ্ছু নয়, ঠিক আছে? তোমরা অ্যাজ এ হেল্পারের কাজ করবে, ঠিক আছে? এটা প্যাকিং পিকিংয়েরও জব নয়। তো এটা কিসের চাকরি? প্যাকিং পিকিং জব নয়, কারণ এটা তোমাদের একটা গ্রসারি ইন্ডাস্ট্রির জব। তো কেন বললাম এই কথাগুলো ভিডিওর প্রথমে, সেটা পুরো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, মাথায় রাখবে, আমি অনেক দিন আগে বলেছিলাম, প্রায় এক দেড় মাস হয়ে হতে চললো, আমি বলেছিলাম যে তোমাদের একটা চাকরি আসবে ব্লিঙ্কিট, যেখানে তোমরা নিজেদের বাড়িতে বসে তোমরা ঠিক করতে পারবে তোমরা কোন সময় কাজ করবে, কোন সময় কাজ করবে না। মানে নিজের একটা স্বাধীনতা, মানে নিজের একটা পুরো একদম পুরো স্বাধীনতা অনুসারে একটা কাজ করার মানে একটা স্লট তোমরা খুঁজে নিতে পারবে। তেমনই এই চাকরিটা কিন্তু এখানে শুধু একটাই জিনিস তফাৎ, এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো করতে পারবে না। এখানে তোমাদের ন ঘন্টা ডিউটি করতেই হবে, ন ঘন্টা বা আট ঘন্টা তোমাদের এখানে ডিউটি করতেই হবে। আর এই চাকরিটা তাদের জন্য যারা এইট পাস করেছো বা যারা নাইন পাস বা টেন পাস আছো বা যারা টুয়েলভ পাস আছো, তারা এখানে আবেদন করবে। মানে এই চাকরিটা পার্টিকুলারলি আমি তাদের জন্য এনেছি। পুরো ভিডিও দেখো, ভিডিও ছোট্ট হবে, সাড়ে চার সাড়ে চার মিনিটে I think video shoot করছি। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, স্যারের নাম্বার আমি ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে? কোনো চাকরির জন্য টাকা পয়সা লাগবে না। আচ্ছা, প্রথমে বলে রাখি এটা কিসের কি কোম্পানি। এটা হলো জেপটো, জেপটো গ্রসারি স্টোর। আচ্ছা, জেপটো তো সবাই শুনেছো, আর নাম্বার ওয়ানে এখন বিগ বাস্কেট আছে, তারপরে ব্লিঙ্কিট আছে, তারপরে অনলাইনে মার্কেটটাকে জেপটো আছে, সুইগিও আছে, সুইগি গ্রসারিও আছে, সুইগি ইনস্টামার্ট। বাট জেপটো এখানে আমাদের হয়তো তোমরা যদি ভাবো যে তোমরা তোমাদের যদি নিজেদের ফ্যাক্টরিটাকে দেখতে চাও, হ্যাঁ আমার বাড়ি এখানেও জেপটো নেই, ঠিক আছে? কিন্তু জেপটোটা মেন কোথায় চলে সেগুলো তোমাদেরকে দেখতে হবে, যে এখানে সমস্ত কিছু বলে দেবে। জেপটো যে জায়গাগুলোতে চলে সেই জায়গাগুলোতেই কাজ হবে, এটা কোনো ডেলিভারি বয়ের কাজ নয়। আচ্ছা, বলে রাখি কী কাজ, কাজটা একটু ভালো করে বুঝবে। আমরা যখন অনলাইন থেকে খাবারটা অর্ডার দিচ্ছি, অনলাইন থেকে খাবারটা ধরো জেপটো থেকে জেপটো থেকে খাবারটা অর্ডার দিচ্ছি জেপটোর অ্যাপের দ্বারা, তো জেপটো কী করবে, মানে সেটা তো ডেলিভারি বয় নিয়ে আসবে না, তো ডেলিভারি বয়কে দেবে এটাকে, ডেলিভারি বয়কে দেবে স্টোরে যারা কাজ করে, মানে স্টোরে বলতে জেপটোর বিভিন্ন রকম স্টোর থাকে, ওই স্টোরে যারা কাজ করে। এবার ধরো তোমাদের কাছে অনলাইনে লিস্ট চলে আসবে, কম্পিউটারের মাধ্যমে লিস্ট চলে আসবে যে আচ্ছা অমুক ব্যক্তি এই এই জিনিস অর্ডার করেছেন, তোমরা সেই অর্ডারগুলো মেলাবে, কত পরিমাণ, ধরো চাল পাঁচ কিলো বা ডাল দু কিলো, ঠিক আছে, আলু এক কিলো, এগুলো তোমরা সব ঠিকঠাক মতো আয়তন মতো তোমরা মানে মেপে মেপে ঢোকাবে প্লাস্টিকের ভেতর দিয়ে তোমরা ডেলিভারি বয়কে দিয়ে দেবে, ডেলিভারি বয় সেটা ডেলিভারি করে আসবে। তোমাদের শুধু এটুকুনি কাজ হয়ে থাকবে যে সেটাকে আয়তন মতো মানে মেপে মেপে জিনিসটা প্যাক করা, ঠিক আছে? যদি যা যা অর্ডার আসবে তার উপর, ঠিক আছে, এটাও ঠিক, যা যা অর্ডার আসবে তার উপর। আচ্ছা, এই চাকরিটা কোথায় কোথায় হবে সেটা একটু বলে রাখি।
এই চাকরিটা হবে ডায়মন্ড সিটি, মানিকতলা, মতিনগর সরি মতিনগর সরি মতিনগর, নাজিরাবাদ, অ্যাক্রোপলিস, রিকজনি, যাদবপুর এবং পার্ক স্ট্রিট, এই কটা লোকেশনে এই চাকরিটা হবে। ইন্টারভিউ অলরেডি স্টার্ট হয়ে গেছে সোমবার থেকে। এটা তোমাদের থার্ড পার্টি পেরোলের আন্ডারে তোমরা থাকবে। এখানে ডিউটি টাইম ন ঘন্টা হবে, রোটেশনালি শিফট হবে, ডিউটি টাইমটা রোটেশনালিভাবে কাজ হবে। এগারো হাজার টাকা বেতন হবে। ছাব্বিশ দিন যদি তোমরা ডিউটি করতে পারো, ছাব্বিশ দিনে ছাব্বিশ দিনই যদি তোমরা ডিউটি করতে পারো, সপ্তাহে একদিন করে ছুটি থাকবে। কোন দিন ছুটি থাকবে কোম্পানি কোনো কিছু ক্লিয়ার করে বলেনি, বাট তোমরা যদি ছাব্বিশ দিনে ছাব্বিশ দিনই যদি কাজ করতে পারো, হাজার টাকা করে তোমরা এক্সট্রা পেয়েও যাবে। এগারো হাজার টাকা সাথে তোমরা হাজার টাকা পাবে, তো বারো হাজার টাকা হলো। এবং তার সাথে যদি তোমরা ভালোভাবে কাজ করো তাহলে তোমাদের বোনাসও দেওয়া হবে। ওভার টাইম যদি তোমরা করো, যদি কেউ করতে চাও, তাহলে আশি টাকা এখানে এক্সট্রা করে দেওয়া আছে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে সবাই এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। এইট পাসের ওপরে সমস্ত ক্যান্ডিডেট চলবে। আচ্ছা, এখানে যে পোস্টের নাম সেটা হলো প্যাকার, প্যাকারই তো লেখা আছে, হ্যাঁ প্যাকার। আচ্ছা, এখানে তোমাদের যে স্যারের ফোন নাম্বার সেটা তোমাদের বলে রাখি, eight six double five six three six seven zero two. আমি একবার রিপিট করছি, eight six double five six three six seven zero two. এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাকে জানাবে। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি তোমাদেরকে, তোমরা এটা আবেদন করে নিও, এই ভিডিওটা এখানেই শেষ হলো জেপটো। আচ্ছা, তোমাদের সেটা আরও একটু কিছু কথা আছে। জব ফেয়ারটা খুব ভালোভাবে সাকসেসফুলি কেটেছে, আমার কাছে রিপোর্ট আছে। নেহাত আমি ওখানকার কোনো ভিডিও আমি ছাড়তে পারবো না বা কোনো রকম কোনো ফটো ছাড়তে পারবো না, যেটা গভর্নমেন্টের ভাবে গভর্নমেন্টের মাধ্যমে হয়েছে। তো প্লিজ, হ্যাঁ, অনেকে ফিডব্যাক দিয়েছে, অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছেন, ফোন করেছেন, অনেকে ইউটিউবের কমেন্টেও জানিয়েছেন, ঠিক আছে, খুব ভালো কথা, আপনারা জানাচ্ছেন, ভালো লাগছে। কিন্তু প্লিজ অনেকে গেছিলেন, মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ জনের ওপর গেছিলেন, প্লিজ একটু ফিডব্যাক দাও তাহলে একটু ভালো হয়, প্লিজ, এটা রিকোয়েস্ট। আর হ্যাঁ, গভর্নমেন্টের মাধ্যমে আমরা তো প্রথম আনলাম যে এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে যে জব ফেয়ারটা, ওটা আমরা এনেছিলাম। আরও একটা নেক্সট কালকে সকালে গভর্নমেন্টের মাধ্যমে একটা নতুন প্রজেক্ট আসতে চলেছে, যেখানে গভর্নমেন্ট তোমাদেরকে সম্পূর্ণ মানে একটা কোম্পানিতে তোমাদেরকে নিযুক্ত করবে, যেটা সব থেকে বড় IT company বলা হয়ে থাকে আমাদের এই মুহূর্তে কলকাতায় আপাতত সব থেকে বড় IT company বলবো আমি, কেন বড় IT কোম্পানিগুলোর মধ্যে তার নাম জোড়া হয়। সেই IT কোম্পানিতে চাকরি করার সুযোগ করে, চাকরি করার নয়, তোমাদেরকে নিয়েই নেবে, কিন্তু তার আগে একটা তোমাদের ছোট্ট একটা ট্রেনিং বা যে মানে কাজে ঢোকার আগে কাজ শেখানো হয় না, সেটাও তোমাদেরকে শিখিয়ে নেবে এবং শুধু ওই কোম্পানির জন্যই শুধু শেখাবে। পুরো ডিটেলস আমি ভিডিওটা কালকে সকালে আনবো। অনেকগুলো জেলায় হবে, অনেকগুলো জেলায় হবে, জেলা বলছি কিন্তু অনেকগুলো জেলায় কিন্তু সুবিধা আছে। পুরো ভিডিও মন দিয়ে দেখবে। এখন বন্ধুরা চললাম, এখনকার জন্য নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।